আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেই নিজের প্রতিভার জানান দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। কেরিয়ারের শুরুর দিকেই রীতিমতো দুর্বোধ্য ছিলেন এই বাঁহাতি পেসার। বিশেষ করে তার স্লোয়ার-কাটার ব্যাটারদের জন্য ছিল রহস্য। সময়ের পরিক্রমায় কিছুটা দাঁড় হারালেও এখনও তার প্রধান অস্ত্র এই স্লোয়ার-কাটার। এবার বাংলাদেশি এই পেসার নিজেই জানিয়েছেন কিভাবে নিজের ভান্ডারে যোগ করেছেন এই অস্ত্র। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু করেন মুস্তাফিজ। তবে প্রথমবার সবার নজরে আসেন ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। নিজের অভিষেকেই শিকার করেন পাঁচ উইকেট। ঘরের মাঠে এই সিরিজে প্রথম দুই ম্যাচে এগারো উইকেট নিয়ে গড়েন রেকর্ডও, যেখানে বেশিরভাগ সময় তার স্লোয়ার কাটারে বোকা পড়েছেন ব্যাটাররা। অনভিজ্ঞ এক তরুণ পেসারের এমন দক্ষতায় মুগ্ধ হয়েছিল ক্রিকেট বিশ্ব। অবশ্য মুস্তাফিজ নিজে জানালেন কাটার তার স্ট্রোক ডেলিভারি, এটা প্রকৃতি থেকে পেয়েছেন এই বাঁহাতি পেসার। তবে স্লোয়ারের সঙ্গে কাটার করা শিখেছেন জাতীয় দলের নেট বোলার হিসেবে বল করতে এসে। সম্প্রতি চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে ক্যারিয়ারের শুরুর দিকের গল্প জানিয়েছেন মুস্তাফিজ, যেখানে তিনি বলেন, এটা কাটার আমার ন্যাচারাল, কেউ শিখায়নি। একসময় আমি জাতীয় দলে নেট বোলিং করেছিলাম, তখন বিজয় আমাকে বলল তুই কি স্লোয়ার মারতে পারিস না? তখন আমি খুব জোরে বোলিং করতাম। তো এটা শোনার পর আমি স্লোয়ার করার চেষ্টা করি, তখন দেখি ভালোই বল ঘুরছে, সেখান থেকে আমার স্লোয়ার-কাটার করা। আইপিএলের এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। আর এই দলের হয়ে খেলাটা তার স্বপ্ন ছিল বলে জানিয়েছেন বাঁহাতি এই পেসার। তিনি বলেন, যখন থেকে আমি আইপিএল খেলা শুরু করেছি তখন থেকেই স্বপ্ন ছিল চেন্নাই দলে খেলা। এবার আমি চেন্নাই দল থেকে ডাক পাওয়ার পর রাতে ঘুম আসছিল না।